আপনার চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতে 100% কার্যকরী চারটা নিয়ম। আপনি যত ভিডিও দেখবেন, যত ওষুধ ব্যবহার করবেন, যত কিছুই করেন, সেগুলোর ম্যাক্সিমাম ইফেক্ট প্রধান কারণ হচ্ছে আমাদের যখন ডিএইচটি লেভেল বেড়ে যায়। ডিএইচটি কি? ডাইহাইড্রোটেস্টোস্টেরন নামক এক ধরনের হরমোন, যেটা আমাদের বেড়ে যাবে। বেড়ে গেলে আমাদের হেয়ার ফলিকলগুলো বা চুলের যে গোড়া সেগুলো ধ্বংস হতে থাকবে এবং আলটিমেটলি আমাদের নতুন চুল গজানোর যে প্রক্রিয়া সেটা ব্যাহত হবে এবং আমাদের চুল খুব দ্রুত সময়ের মধ্যে পড়তে থাকবে। এই চুল পড়া কমাতে মাত্র চারটি কাজ করুন। তার মধ্যে এক নম্বর কাজ হচ্ছে মোটা দাঁতের চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়ান। এই কাজটি করলে আমাদের স্কাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ে, যার পরিপ্রেক্ষিতে আমাদের চুল গজানোর মতো সক্ষমতা তৈরি হয়। প্রচুর পরিমাণের পুষ্টিকর খাদ্য খেতে হবে, তার মধ্যে জিঙ্ক জাতীয় খাদ্য, আয়রন জাতীয় খাদ্য, প্রোটিন জাতীয় খাদ্য এবং ভিটামিন ই জাতীয় খাদ্য। সেগুলো বাজারে বিভিন্ন ঔষধ রূপে পাওয়া যায়, আপনি চাইলে ঔষধ কিনেও খেতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে। অতিরিক্ত স্ট্রেসের ফলেও আমাদের চুল পড়তে পারে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হলে প্রতিদিন কমপক্ষে রাতের বেলা সঠিক সময়ে 6 ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি। তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের হরমোন ব্যালেন্স রাখতে হবে। অনেক ক্ষেত্রে পুরুষ হরমোন লেভেল যদি ভেরিয়েশন হয় সেক্ষেত্রে মাথার চুল পড়তে পারে, থাইরয়েড হরমোনের প্রবলেম হলেও মাথার চুল পড়তে পারে। এই হরমোনাল যে একটা ফ্যাক্টর সেটা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে, সেক্ষেত্রে আপনার চুল পড়া খুব দ্রুত সময়ের মধ্যে কমে যাবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।